নতুন কিছু শুরু করার উপায় ধাপে ধাপে পরিকল্পনা। নতুন কিছু শুরু করার কথা ভাবলেই আমাদের অনেক সময় দ্বিধায় ভুগি। কোথায় থেকে শুরু করব, কি করব, এসব প্রশ্ন মাথায় ঘুরপাক খায়। কিন্তু এই অনিশ্চয়তাকে পাশ কাটিয়ে কীভাবে একটি সঠিক পথে এগিয়ে যায় তার একটি কার্যকর পদ্ধতি সম্পর্কে নিচে আলোচনা করা হলো। সিদ্ধান্ত গ্রহণ, লক্ষ্যহীন হাঁটা থেকেই লক্ষ্য নির্ধারণ। ছোট একটি শিশু যখন প্রথম হাঁটতে শিখে তখন তার কোনো নির্দিষ্ট গন্তব্য থাকে না। সে কেবল নিজের মতো করে এদিক ওদিক হাঁটে, পড়ে যায়, আবার উঠে দাঁড়ায়। কিন্তু যখন সে সঠিকভাবে হাঁটা রপ্ত করে ফেলে তখন তাকে একটি নির্দিষ্ট লক্ষ্যের দিকে এগিয়ে যেতে বলা হয়। ঠিক এভাবেই নতুন কিছু শুরু করার সময় প্রথমে আমাদের কোনো নির্দিষ্ট লক্ষ্য না থাকলেও চলবে। প্রথম সিদ্ধান্তটি শুধু এই হোক আপনি সফল হতে চান বা টাকা উপার্জন করতে চান, এর বাইরে আর কিছু জানার প্রয়োজন নেই, বোঝার প্রয়োজন নেই। এটি একটি প্রাথমিক সিদ্ধান্ত নিয়ে আপনি আপনার যাত্রা শুরু করতে পারেন। পর্যায়ক্রমে গবেষণা ও তথ্য সংগ্রহ। আপনার প্রাথমিক সিদ্ধান্ত নেওয়ার পর এবার শুরু করুন বিস্তারিত গবেষণা। গবেষণা করার জন্য আপনি ইউটিউব, গুগল, চ্যাটজিপিটির সাহায্য নিতে পারেন। প্রয়োজন হলে আপনার পরিচিত অভিজ্ঞ দু একটি মানুষের সাথে দেখা করে আলোচনা করতে পারেন। খুঁজে বের করুন টাকা উপার্জনের জন্য বা সফল হওয়ার জন্য কী কী রাস্তা রয়েছে। উদাহরণস্বরূপ, গবেষণার পর আপনি জানতে পারলেন টাকা উপার্জনের তিনটি রাস্তা রয়েছে। এক হলো বিজনেস বা ব্যবসা, ফ্রিল্যান্সিং, চাকরি। এখন আপনার কাজ হলো প্রতিটি বিষয় সম্পর্কে বিস্তারিত জানা। ব্যবসা বা বিজনেস, এটি কি, কেন করা হয়, এতে কী কী সুবিধা রয়েছে আর কী কী ঝুঁকি বা অসুবিধা রয়েছে। ফ্রিল্যান্সিং, এটি কি, কীভাবে শুরু করতে হয়, এটি করার জন্য কী কী দক্ষতা বা জ্ঞানের প্রয়োজন হয় এবং এটি শেখার পরে কী কী অসুবিধা রয়েছে। চাকরি, এটি কেন করা হয়, কোন কোন সেক্টরে চাকরি পাওয়া যায়, চাকরি পাওয়ার জন্য আপনার মধ্যে কী কী কোয়ালিফিকেশন থাকতে হবে, এসব সম্পর্কে গবেষণা করে বিস্তারিত জ্ঞান অর্জন করার চেষ্টা করেন। এই গবেষণা আপনাকে প্রতিটি পথের দিকে পরিষ্কার চিত্র দেবে এবং আপনার জন্য কোন পথটি সবচেয়ে উপযুক্ত তা বুঝতে সাহায্য করবে। কোনো নির্দিষ্ট একটি পথ বেছে নিন। গবেষণার পর তথ্য বিবেচনা করে এবার একটি চূড়ান্ত সিদ্ধান্ত নিন। ধরে নিচ্ছি আপনি ফ্রিল্যান্সিং করবেন বলে মনস্থির করলেন। এখন আপনি এই সম্পর্কে আরও বিস্তারিত জ্ঞান অর্জন করেন। প্রথমেই শুরুতে কোনো কোর্সে ভর্তি হয়ে যাবেন না বা কারো প্রভাবে পড়ে কোনো একটি নির্দিষ্ট সেক্টরে কাজ শুরু করবেন না। প্রথমে আপনি ফ্রিল্যান্সিংয়ের বিভিন্ন সেক্টর সম্পর্কে আরও গভীরভাবে গবেষণা করুন। দেখুন ফ্রিল্যান্সিংয়ের অধীনে কী কী কাজ করা হয়, যেমন web development, graphics design, digital marketing, video editing ইত্যাদি। বেসিক শেখা ও আগ্রহ যাচাই। আপনার পছন্দের ক্ষেত্রের কয়েকটি বিষয়ের উপর একবার প্রাথমিক জ্ঞান অর্জন করুন। এর জন্য কোর্স করার কোনো প্রয়োজন নেই, কেবল ইউটিউব বা বিভিন্ন ব্লগ থেকে বেসিক বিষয়গুলো শিখুন।
এই ধাপে আপনার মূল্য টাকা উপার্জন বা কাজের চাহিদা দেখা নয়, আপনার লক্ষ্য হলো প্রতিটি কাজ করতে গিয়ে আপনার কেমন লাগতেছে তা বোঝা। বোঝার চেষ্টা করুন কোন কাজটি আপনার কাছে সবথেকে ভালো লাগতেছে, কোন কাজটি করলে আপনি বিরক্ত হচ্ছেন না, বরং উপভোগ করছেন। যখন আপনি এই পরীক্ষাটি সম্পন্ন করবেন তখন আপনি একটি একক স্কিল বা দক্ষতা বেছে নেন যা আপনার কাছে সবথেকে বেশি আকর্ষণীয় মনে হয়, একটি বিষয়ে পূর্ণ মনোযোগ বা দক্ষতা অর্জন। ধরে নিচ্ছি আপনি এসব কিছু যাচাই করার পর ওয়েব ডেভেলপমেন্ট বেছে নিয়েছেন। এবার আপনার একমাত্র কাজ হলো এই একটি বিষয় পুরোপুরি ফোকাস করা, অন্য কোনো দক্ষতার কথা আপাতত ভুলে যান। মনে রাখবেন আপনি এটি আপনার নিজের পছন্দে বেছে নিয়েছেন এবং ভালো লাগা থেকেই বেছে নিয়েছেন। যদি আপনার মনে হয় যে এটি কঠিন এবং অন্য কিছু শেখা উচিত, তাহলে আপনি কখনোই কোনো একটি বিষয়ে দক্ষতা অর্জন করতে পারবেন না। একটি গুরুত্বপূর্ণ বিষয় সবসময় মনে রাখবেন, সব কিছু সম্পর্কে অল্প অল্প জানার চেয়ে একটি বিষয়ে বিশেষজ্ঞ বা মাস্টার হওয়া অনেক বেশি গুরুত্বপূর্ণ। আপনার পছন্দের বিষয়ে লেগে থাকুন এবং নিজেকে একজন দক্ষ পেশাদার হিসেবে গড়ে তুলুন।